নমস্কার। পাহাড়ের মতন যখন দুঃখ কষ্ট মানুষের জীবনে নেমে আসে, তার থেকে সম্ভব মুক্তি পাওয়া সম্ভবপর? আমি বলবো নিশ্চয়ই আছে। যতই কষ্ট আসুক না কেন, শত্রু দ্বারা আপনি প্রতারিত হচ্ছেন, আর্থিক দিক দিয়ে ভীষণ কষ্ট পাচ্ছেন, বা আপনি রোগ দ্বারা ভীষণ আক্রান্ত হচ্ছেন, অমাবস্যার রাতে, ফলহারিণী অমাবস্যার রাতে 9টা বেজে 8 মিনিটের পরে এই উপায়টা করবেন। তা একটা তাওয়া নেবেন, তাওয়াতে যেটা রুটি তৈরি করে সেই তাওয়ার মধ্যে কী করবেন, সেটাকে উনুন জ্বালিয়ে দিন, গরম করুন, আর তার মধ্যে এক টুকরো ফিটকিরি দেবেন। ফিটকিরিটা দেওয়ার পরে পরে কী হবে, ওটা আস্তে আস্তে মেল্ট হতে শুরু হয়ে যাবে। তার মধ্যে দেবেন অল্প কালো সর্ষে, কালো সর্ষে দিয়ে দেবেন, তার সাথে 5টা গোলমরিচ দেবেন। এটা দেওয়ার পর আপনি উনুনটাকে বন্ধ করে দেবেন। যখন এটা দেখবেন বাতাসের মতন হয়ে গেছে, সেটাকে তুলে নিয়ে আপনার বাড়ির বাইরে যেখানে রাস্তা আছে, রাস্তায় গিয়ে আপনি ফেলে দিন। সেই দিন রাত্রি ফেলে দেবেন, অমাবস্যা চলাকালীন ফেলে দেবেন। আর যেখানে চলাচল আছে, গাড়ি ফাড়ি চলে, মানুষ চলে, সেখানে আপনি ফেলে দিন। ফেলার পর দেখবেন, আমি আপনাকে বলছি, বাড়ি যখন আসবেন তারপর থেকেই আপনার জীবনে যত দুঃখ কষ্ট আছে সব নেমে যাবে। আর এটাকে প্রয়োজন 3টে অমাবস্যা করা যায় টোটাল।